আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত মানুষ সহ সকল জীবজন্তু মারা যাবে, জমিন এবং আসমান কাঁপতে থাকবে, জমিন ফেটে যাবে এবং গাড়ি বাড়ি পাহাড় সবকিছুই তুলোর মতো উড়ে যাবে। অতঃপর শুরু হবে এক নতুন জীবন, যেই জীবনের নাম হবে আখিরাত। মহান রাব্বুল আলামিন পুনরায় সকলকে করবেন। সেদিন তাদের প্রত্যেককে তার কৃতকর্মের প্রশ্ন করা হবে। সেই দিন প্রশ্নের উত্তর না দিয়ে কেউ এক পা এগোতে পারবে না। যেমন মহান রবের ইবাদত, নামাজ, রোজা, জাকাত এবং অন্য সকল বিধান পালন করেছ কিনা, তোমার যৌবনকাল কিভাবে কাটিয়েছ। শুধু তাই নয়, আরও বিভিন্ন প্রশ্ন করা হবে। সেখানে চলুন আমাদের ঈমান শক্ত করার জন্য কিছু পাপ ও পাপের শাস্তি সম্পর্কে জানা যাক। তার অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও গরিবদেরকে দান করেননি এবং সেই টাকা দিয়ে মদ ও নেশা পানি করেছে, অতঃপর সে জাহান্নামী। সে অপরাধীদের পক্ষ নিয়েছে এবং ন্যায়ের বিরুদ্ধে অবস্থান করেছে, অতঃপর সে জাহান্নামী। সে হারাম পথে উপার্জন করেছে এবং সেই সম্পদ দিয়ে পাপ কাজে লিপ্ত হয়েছে, অতঃপর সে জাহান্নামী। সে এতিমের সম্পদ আত্মসাৎ করেছে, অতঃপর সে জাহান্নামী। সে মানুষের উপর জুলুম ও অন্যায় অত্যাচার করেছে, অতঃপর সে জাহান্নামী। শুধু এই পাপ কাজ করার জন্যই যে তারা জাহান্নামে প্রবেশ করবেন তা কিন্তু নয়, সেখানে সকল পাপ কাজের হিসাব নেওয়া হবে এবং শাস্তি দেওয়া হবে। যারা তাদের পাপ কাজ ও কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে, তারা সেখানে অনন্তকাল ধরে শাস্তি ভোগ করতে থাকবে। সে গরিব দুঃখীদের পাশে দাঁড়িয়েছে এবং দান খয়রাত করেছে, অতঃপর সে জান্নাতি। সে গোপনে দান করেছে এবং লোক দেখানোর চিন্তা থেকে দূরে ছিল, অতঃপর সে জান্নাতি। সে হালাল উপার্জন করেছে এবং নামাজ কোরআন আদায় করেছে, অতঃপর সে জান্নাতি। সে অনাথ ও বিধবাদের সহযোগিতা করেছে এবং তাদের দেখাশোনা করেছে, অতঃপর সে জান্নাতি। সে তার পিতা মাতাকে সেবা যত্ন করেছে এবং তাদেরকে সন্তুষ্ট রেখেছে, অতঃপর সে জান্নাতি। কোরআন ও হাদিসের শিক্ষার আলোকে আমাদের এই ভিডিওতে সামান্যতম তুলে ধরা হয়েছে। এখানে শুধু একটা ভালো কাজ করলেই যে তিনি জান্নাতে যাবেন তা কিন্তু নয়। মহান আল্লাহ তা আলা চাইলে বিনা হিসেবেও জান্নাত দিতে পারেন। অর্থাৎ এটি একটি শিক্ষামূলক ভিডিও। যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা সেখানে চিরকাল শান্তি ভোগ করতে থাকবে, যা কখনোই শেষ হবার নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।